হংকংয়ের বিপক্ষে AsiaCup এর প্রথম ম্যাচে 144 রানের টার্গেট বাংলাদেশ 14 বল হাতে রেখে শেষ করেছে। ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর মনে করেন, 15 কিংবা 16 ওভারের মধ্যে খেলা শেষ করার সুযোগ ছিল বাংলাদেশের সামনে। ESPN ক্রিকইনফোর ম্যাচ পরবর্তী আলোচনায় ভারতের সাবেক ব্যাটার বলেন, আমার মনে হয় 15 কিংবা 16 ওভারের মধ্যে খেলা শেষ করার সুযোগ ছিল বাংলাদেশের কাছে, তারা সেটা চেষ্টা করতে পারত। লিটন এবং তাওহিদের মধ্যে ভালো একটা জুটি হয়েছে। দেখুন, তাওহিদ হয়তো সমান কিংবা কাছাকাছি পরিমাণ বল খেলে 35 রান করেছে। তাদের কাছে 2 ওভার আগেই খেলা শেষ করার মতো সুযোগ ছিল, কিন্তু তারা সেই সুযোগটা মিস করেছে। তারা হয়তো এটা ভেবে খুশি হতে পারে তাদের কাজটা করেছে। প্রথম ম্যাচে ভালো করতে না পারলেও বাংলাদেশের বিপক্ষে নিজেদের পরিকল্পনা ভালোভাবেই বাস্তবায়ন করেছে হংকং। ব্যাটিংয়ে লড়াই পুঁজি পাওয়ার পর টাইগার ব্যাটারদের বিপাকে ফেলেছেন তারা। একের পর এক স্লট ডেলিভারিতে বড় শট খেলা কঠিন করে তুলেছিল লিটন ও হৃদয়ের জন্য। ওয়াসিম জাফর মনে করেন, বড় দলগুলো নিয়মিত 115 কিংবা 120 কিলোমিটার গতির বল খেলার অভিজ্ঞতা না থাকার কারণে ব্যাটিংটা একটু কঠিন হয়েছে। যদিও তিনি মনে করেন বাংলাদেশ সেফ খেলার চেষ্টা করেছে। ওয়াসিম জাফর বলেন, আমি জানি না উইকেট এত কঠিন ছিল কিনা, তবে বোলাররা খুব বেশি গতিতে বোলিং করছিল না। সাধারণত বড় দলগুলো এই ধরনের বল খেলে না। এখানে আপনি যখন 120 কিংবা 125 কিলোমিটার বল খেলছেন, অনেক সময় এরকম বল খেলাটা কঠিন। আরেকটা ব্যাপার হচ্ছে, পাওয়ার প্লেতে তারা 2 উইকেট হারায়। তারা হয়তো জয় কিংবা জোর করে রান রেট বাড়াতে গিয়ে যাতে হিতে বিপরীত না হয়ে যায় এটা নিশ্চিত করতে চেয়েছে। দেখে মনে হয়েছে খানিকটা সেফ খেলার চেষ্টা করেছে। শক্তি সামর্থ্যে পিছিয়ে থাকা দলগুলোর বিপক্ষে প্রায়শই ভুগতে দেখা যায় বাংলাদেশকে। প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার পরিবর্তে শুধু একটা জয় তুলে নেওয়াতে বেশি মনোযোগ থাকে ফিল সিমন্সের শিষ্যদের। সাম্প্রতিক সময় ফিয়ারলেস Cricket নিয়ে ব্যাপক আলোচনা হলেও ছোট দলগুলোর বিপক্ষে বাংলাদেশের খেলায় সেটা চোখে পড়ে না। ওয়াসিম জাফর জানান, এমন দলের সঙ্গে আপনি মনের ভেতর ভয় নিয়ে খেলতে পারবেন না। যদিও কেউ যে বিব্রতকর অবস্থায় পড়তে চাইবে না সেটাও মনে করিয়ে দিচ্ছেন তিনি। ভারতের সাবেক ব্যাটার বলেন, আমরা ফিয়ারলেস খেলা নিয়ে কথা বলছিলাম, এমন দলের সঙ্গে আপনি ভয় নিয়ে খেলতেই পারবেন না। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, টুর্নামেন্টের শুরুতে আপনি সহযোগী দেশের বিপক্ষে বিব্রতকর অবস্থায় পড়তে চাইবেন না। এজন্যই হয়তো রান রেটের কথা চিন্তা না করে জয়টা নিশ্চিত করেছে বাংলাদেশ।